আজ অনেক বছর পর খুঁজে ফিরি, হায় আহারে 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 শৈশব।
শেষ ম্যাচে বাংলাদেশকে পাত্তাই দেয়নি পাকিস্তান। ব্যাটে বলে সব বিভাগেই ডমিনেট করে জিতেছে তারা। সিরিজ হারলেও তাই শেষ ম্যাচ জিতে কিছুটা হলেও মান সম্মান বাঁচল পাকিস্তানের। টানা দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিজেদের করে রেখেছিল বাংলাদেশ। তাই শেষ ম্যাচে হারলেও খুব একটা মন খারাপ হয়নি ভক্ত সমর্থকদের। এদিকে ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের ঠিক আগেই চলে আসে স্বস্তির বৃষ্টি। বৃষ্টি থাকা অবস্থাতেই পুরস্কার আর ট্রফি নিয়ে উদযাপন করেছে বাংলাদেশ দল। এছাড়া হঠাৎ বৃষ্টিতে বেশ এনজয় করেছে মিরাজ, তাসকিন, শামীমরা। তারই একটা ভিডিও নিজের ফেসবুক আইডিতে পোস্ট করে মিরাজ লিখেছেন, শৈশবে ফিরে গিয়েছিলাম। প্রিয় দর্শক, চলুন তাদের এই ভিডিওটি দেখে আমরাও শৈশবে ফিরে যাই।